নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছাব্বিশ চার দু হাজার পঁচিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আমরা জানি দোসরা মে প্রকাশিত হবে কিন্তু এবং মাদ্রাসার সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত মাদ্রাসার হাই মাদ্রাসা আলিম ফাজিলের পরীক্ষা দু হাজার পঁচিশ যে হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে তার নোটিশ জারি করা হয়েছে এবং তাতে বলা হয়েছে আগামী তিন তারিখে তেসরা মে হচ্ছে শনিবার বেলা সাড়ে দশটার সময় হচ্ছে পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে দু হাজার পঁচিশ সালে হাই মাদ্রাসা আলিম ফাজিলের রেজাল্ট প্রকাশ করা হবে, সেই নোটিশ জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনার অবশ্যই ওই দিনই মার্কশিট ও সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। আর ছাত্রছাত্রীরা অনলাইনে বেলা বারোটার পর থেকে রেজাল্ট চেক করে নিতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash W W W dot W B M E dot ORG, আরেকটা হচ্ছে H T T P S colon double slash W W W dot results dot Shiksha, আরেকটা হচ্ছে H T T P S colon double double slash W B B M E exam dot ORG slash marksheet slash log in. এই পর্ষদ চালিত ওয়েবসাইট থেকে আপনার ফলাফল জানা যাবে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।